নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আবারও চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। আজকে বাজার থেকে আমাদের সরপুঁটি মাছ আনা হয়েছে, তাই আজকে সেই সরপুঁটি মাছটা সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করব। তো রেসিপিটা শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব।
বাংলাদেশে আমরা যখন ছিলাম তখন এই মাছগুলো আমাদের পুকুরে কত ধরতে যেতাম আমরা, আমি দাদা সবাই মিলে যেতাম।
আমাদের এখানে একটা পুকুর আছে, পুকুরে আবার এত বড় বড় মাছ হয়েছে, পুকুরটা অনেকদিন ধরে মাছ ধরে না বলে এত বড় হয়ে গেছে মাছগুলো, এক একটা মাছ প্রায় পাঁচ ছ কেজি করে ওজন।
সরপুঁটি মাছ কিন্তু আরো বড় হয় না।
হুম, আমি এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিই।
আর আমি এদিকে মশলাগুলো বেটে নেব।
ঠিক আছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
প্রথমে সর্ষে বেটে নেব।
তেল গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
সরিষা বাটা হয়ে গেছে, এবার পোস্ত বেটে নেব।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব।
এখন এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে, তারপর দেবো তেজপাতা। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
হ্যাঁ,
একটু হাওয়ার জন্য জালটা শুধু ইয়ে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ আর দেবো ছোট চামচে দু চামচের মতো হলুদ গুঁড়ো। মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। শেষে দিয়ে দিচ্ছি আমাদের বেটে রাখা ধনে আর জিরে পেস্ট। এরপর সমস্ত মশলা আমাদের দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
এখন এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখন এই মাছের কারির মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেব। এই দেখুন আমাদের গ্রেভিটা এখন কত সুন্দর হয়ে গেছে।
জাল ঢুকিয়ে নেব।
হ্যাঁ, ওই তো ওই তো।
আমাদের মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর নামিয়ে নেব কড়াটা।
করে কড়াই।
আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, একবার অন্তত সরপুঁটি মাছ এইভাবে রান্না করে দেখবেন, খুব টেস্টি হয়। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুনত্ব রান্না পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।